সম্পূর্ণ কাজটা আপনার লাক্সারি ডিজাইন, একদম রিয়েল স্টোন এবং অরিজিনাল মিরর ওয়ার্কের যে কাজটা রয়েছে। এই কালারটা হচ্ছে আপনার খয়েরি কালারের মধ্যে সিলভার স্টোনে কাজ করা। আর আপনার ভিতরে যে আপনার সুতার কাজগুলো দেখতেছেন এগুলো আপনার গোল্ডেন জরি সুতার কাজ করা। প্লাস আপনার সম্পূর্ণ লেহেঙ্গাটা অফার মেরুন কালারের মধ্যে খুবই সুন্দর আকর্ষণীয় একটা লেহেঙ্গা, অল গর্জিয়াস কাজ করা রয়েছে। যে দেখেন গাইস, ওনাটা হচ্ছে আপনার নেট ফেব্রিক্সের মধ্যে। আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আমি মোহাম্মদ শাওন। ঈদের শেষে আপনাদের জন্য আবার কিছু বিয়ের লেহেঙ্গার মধ্যে ধামাকা অফার নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আপনারা আমাদের কাছে পারবেন হ্যাকস্যাক বিয়ের লেহেঙ্গার উপর ধামাকা অফার। এই যে দেখেন এই লেহেঙ্গাগুলো দেখতে পারতেছেন, সম্পূর্ণ diamond cut lehenga, original velvet ফেব্রিক্সের মধ্যে। তো সম্পূর্ণ লেহেঙ্গাটা অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে এবং প্রত্যেকটা কালার এবং ডিজাইন আমাদের কাছে পাচ্ছেন অফার প্রাইসের মধ্যে। তো প্রথমে আমরা আমাদের শপের অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্যারাডাইস শাড়ি, একেরে নূর ম্যানশন, তৃতীয় তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। তো যারা বিয়ে লেহেঙ্গাগুলো নিতে যাচ্ছেন তারা সরাসরি আমাদের শপে আসতে পারেন, বা যারা ঢাকার বাইরে রয়েছেন তারা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনারা হোম ডেলিভারি দিতে পারেন। তো বিয়ের লেহেঙ্গার মধ্যে ফার্স্ট যে চয়েসটা আমরা আপনাদের দেখাতে যাচ্ছি এটা হলো আপনার মেরুন কালারের মধ্যে খুবই সুন্দর আকর্ষণীয় একটা লেহেঙ্গা। লেহেঙ্গা কাজটা যদি আমরা আপনাদের সামনে থেকে দেখিয়ে দিচ্ছি, দেখেন যা আছে সম্পূর্ণ আপনার কাশ্মীরি কটজরি সুতার কাজ করার মধ্যে, এবং পেয়ে যাচ্ছেন লেহেঙ্গার মধ্যে আপনার ডায়মন্ড কাট স্টোন যেটা, এবং সাথে রয়েছে আপনার মিরর ওয়ার্কের কাজ করা। পুরোটাই লেহেঙ্গায় কিন্তু ওভারঅল কাজ করা। আপনার যদি কাজটা ভালোভাবে খেয়াল করে দেখেন, এই যে দেখেন শেষ থেকে শুরু পর্যন্ত সম্পূর্ণ লেহেঙ্গাটাই আপনার গর্জিয়াসভাবে কাজটা করা হয়েছে, একদম ফ্ল্যাট কাজ করা। আর এটা ওড়না এবং টপসটা যদি আমরা আপনাদের দেখিয়ে দিই, ওড়না এবং টপসটা কিন্তু গর্জিয়াস কাজ করা পেয়ে যাচ্ছেন। কালারটা হচ্ছে আপনার মেরুন কালারের মধ্যে। আর টপসটা যেটা আমরা আপনাদের দেখাতে যাচ্ছি, টপসটা কিন্তু দেখেন রাজকীয় একটা টপস। এটার ফ্রন্ট সাইড যদি আমরা কাজের গলার কাজের কথা বলে যে দেখেন কাজটা কিন্তু খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইনের মধ্যে। হাতা রয়েছে আপনার ফুল স্লিভ করতে পারবেন এই হাতা, হাতার কাজটা কিন্তু খুবই গর্জিয়াস করা হয়েছে। এটা ফ্রন্ট সাইড এবং পেছনে পেয়ে যাচ্ছেন এটা হলো আপনার ব্যাক সাইড। আর ওনাটা যদি দেখা দিচ্ছি, ওনাটা হবে আপনার মেরুন কালারের মধ্যে লেহেঙ্গার সাথে ম্যাচ করা। আর ওনাটা আপনার ওভারঅল গর্জিয়াস কাজ করা রয়েছে। যে দেখেন গাইস, ওনাটা হচ্ছে আপনার নেট ফেব্রিক্সের মধ্যে খুবই সুন্দর চমৎকার গর্জিয়াস এই লেহেঙ্গাটা যারা অফার প্রাইসে নিতে যাচ্ছেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। তো সেম ডিজাইনের মধ্যে আপনারা কালার পেয়ে যাচ্ছেন দুইটা, এটা হলো আপনার মেরুন কালার আর এটা হলো আপনার ডার্ক চকলেট খয়েরি যে কালারটা, খয়েরি কালারের মধ্যে। এই কালারটাও কিন্তু খুবই সুন্দর চমৎকার একটা কালার পেয়ে যাচ্ছেন আপনার অরিজিনাল ডায়মন্ড কাট স্টোনের মধ্যে, এবং রয়েছে আপনার মিরর ওয়ার্কে কাজ করা। এই গর্জিয়াস লেহেঙ্গাটা যারা অফার প্রাইসে নিতে যাচ্ছেন তারা এখন আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন বা সরাসরি আমাদের শপে আসতে পারেন। আমাদের শপের অ্যাড্রেসটা আমরা আপনাদের দেখিয়ে দিয়েছি, এছাড়াও ডিসক্রিপশনে আমাদের সম্পূর্ণ ডিটেলস আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন রাজকীয় এই লেহেঙ্গাটা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার দুশো টাকা। দেখেন আস্তর can can Bikram four পার্টের এই লেহেঙ্গাটা, এবং আপনার যদি ঘেরের কথা বলে দেখেন ঘেরটাও কিন্তু খুবই লং, চমৎকার একটা লেহেঙ্গা। এই দেখেন গাইস, ঘেরটা রয়েছে আপনার একশো বিশ প্লাস ঘের রয়েছে, এবং রয়েছে আপনার গর্জিয়াস কাজ করা অরিজিনাল কট জরি সুতার কাজ করার মধ্যে অফার প্রাইসে লেহেঙ্গাটা পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার দুইশো টাকায়। আমরা পরবর্তী এটার ওনা এবং টসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি।
বডি কাজটা যদি আমরা আপনাদের দেখিয়ে দিই, এটা হলো আপনার ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে পেয়ে যাচ্ছেন আপনার ব্যাক সাইডের মধ্যে, এবং দুটো হাতেও গর্জিয়াসভাবে হাতে কাজ করা রয়েছে। আপনারা চাইলে ফুল স্লিভ করতে পারবেন। আর আপনারা ওনাটা আমরা আপনাদের দেখিয়ে দিচ্ছি, এটা হলো আপনার ওনা, লেহেঙ্গার সাথে ম্যাচিং করা ওনা পেয়ে যাচ্ছেন। ওনার প্যানেলও গর্জিয়াস কাজ করা রয়েছে এবং ভিতরে আপনার সম্পূর্ণ ওনাটাই ওভারঅল গর্জিয়াস কাজ করা পেয়ে যাচ্ছেন। তো আমরা পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছি। এখন আপনাকে আমরা যে লেহেঙ্গাটা দেখাতে যাচ্ছি, এই লেহেঙ্গা কিন্তু আরও সুন্দর, খুবই সুন্দর চমৎকার অসাম একটা লেহেঙ্গা পেয়ে যাচ্ছেন। এই দেখেন, এটা কাজটা যদি আমরা আপনাদের দেখিয়ে দিই, দেখেন কাজের কোয়ালিটিটা দেখেন খুবই সুন্দর চমৎকার, এবং এটা ফেব্রিক্সটা কিন্তু একটু ব্যতিক্রমের মধ্যে। এটা আপনি এক্সট্রা একটা শাইন পেয়ে যাচ্ছেন কাপড়টার মধ্যে। এটা আমাদের রেগুলার সেল প্রাইস রয়েছে আপনার বিশ হাজার বাইশ হাজার টাকা, কিন্তু অনলাইন কাস্টমারদের জন্য বিশাল এক ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার দুইশো টাকা। এটা আমাদের একদম মিনিমাম পাইকারি যে রেটটা রয়েছে সে রেটের উপর আপনাদের দেওয়া হচ্ছে। আর এটা ঘেরটার কথা যদি বলে যে দেখেন, ঘেরটা কিন্তু খুবই সুন্দর। আপনারা যে পুরোটা কাজটা যদি আপনারা খেয়াল করে দেখেন, দেখেন ফ্রন্ট সাইড থেকে ব্যাক সাইড পুরোটা আপনার গর্জিয়াস করা হয়েছে। আর ভিতরে কাজটা দেখেন, সম্পূর্ণ কাজটা আপনার লাক্সারি ডিজাইন, একদম রিয়েল স্টোন এবং অরিজিনাল মিরর ওয়ার্কের যে কাজটা রয়েছে সেই কাজের উপর। আর ভিতরে আপনার আস্তর can can দেখেন, ডাবল পার্টের শুধু ক্যান ক্যানই দেওয়া রয়েছে। এটা যখন আপনারা রেডি করে বানিয়ে পরবেন তখন এই ঘেরটা কিন্তু আরও অনেক ফ্লাপি হবে। তো এটার ওড়না এবং টসটা আমরা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা লেহেঙ্গা উপরে পার্টে রয়েছে আপনার ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড গর্জিয়াস। দেখেন ওনাটা দেখেন, এটা টপসটা দেখেন আপনারা সম্পূর্ণ টপসটাই আপনার নেকলেসে কাজ করে দেখেন, গর্জিয়াস গর্জিয়াস এই লেহেঙ্গাটা দেখেন খুবই সুন্দর চমৎকার গর্জিয়াসের মধ্যে রিয়েল স্টোনের মধ্যে, এবং হাতেরও রয়েছে আপনার ফুল স্লিভ কাজ করা। আর ওনাটাও পেয়ে যাচ্ছেন লেহেঙ্গার সাথে ম্যাচ করে, খুবই সুন্দর চমৎকার। ওনাটা হচ্ছে আপনার নেট ফেব্রিক্সের মধ্যে এবং প্যানেলটা রয়েছে লেহেঙ্গার সাথে ম্যাচ করা, ভিতরে আপনার গর্জিয়াস কাজ করা রয়েছে। অফার প্রাইস মাত্র সাত হাজার দুশো টাকায়। যারা অর্ডার করতে চাচ্ছেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দ্রুত যোগাযোগ করতে পারবেন। সেম ডিজাইনের আপনারা কালার পেয়ে যাচ্ছেন দুইটা। তো যারা মেরুন চাচ্ছেন মেরুন নিতে পারেন, বা যারা একটু ডিপ কালার পছন্দ করেন বা লালচে মেরুন বা একটু খয়েরি টাইপ কালারের মধ্যে যারা পছন্দ করেন এই লেহেঙ্গাটা তারা নিতে পারেন। দেখেন সেম ডিজাইনের মধ্যে আমাদের কাছে দুইটা কালার আপনারা অ্যাভেলেবেল পেয়ে পেয়ে যাবেন। সেম কাজ, কোয়ালিটি, ঘের সবগুলোই আপনারা সেম পাচ্ছেন। দেখেন কালারটা হলো আপনার চকলেট খয়েরি কালার। আর কাজটা যদি আমরা সামনে থেকে আপনাদের দেখেছি, এই দেখেন কাজের কোয়ালিটা কিন্তু খুবই সুন্দর চমৎকার। আর আপনার যে সুতাতে কাজটা করা হয়েছে এটা হলো আপনার কাশ্মীরি সুতা, প্লাস রয়েছে আপনার গোল্ডেন জরি সুতায় কাজ করা। অরিজিনাল ইন্ডিয়ান অথেন্টিক প্রোডাক্ট। যারা অনলাইনে অর্ডার করতে যাচ্ছেন তারা এখন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো এটা ওড়না এবং টপসটা আমরা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন রাজকীয় লেহেঙ্গার সাথে পেয়ে যাচ্ছেন আপনারা রাজকীয় একটা টপস। টপসের ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড খুবই সুন্দর চমৎকার গর্জিয়াসভাবে করা হয়েছে। দেখেন সম্পূর্ণ টপসে কিন্তু আপনার নেকলেসে কাজ করা, এটা ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড ডাবল আপনার গর্জিয়াস, এবং পেয়ে যাচ্ছেন আপনার হাতারও গর্জিয়াস পেয়ে যাচ্ছেন। হাতারা আপনারা চাইলে ফুল স্লিভও করতে পারবেন এবং ওনাটাও রয়েছে আপনার লেহেঙ্গার সাথে ম্যাচ করা। দেখেন ওনাটা হচ্ছে আপনার নেট ফেব্রিক্সের মধ্যে, প্যানেলটাও রয়েছে আপনার লেহেঙ্গার সাথে ম্যাচ করা রয়েছে এবং বডিতে আপনার ওভারঅল কাজ করা পেয়ে যাচ্ছেন এবং বডির মধ্যে যে কাজটা রয়েছে কাজের মধ্যে আপনার রিয়েল স্টোন করা হয়েছে। তো মাত্র সাত হাজার দুশো টাকায় যারা গর্জিয়াস এই লেহেঙ্গাগুলো অফার প্রাইসে নিতে চাচ্ছেন তারা এখনই আমাদের শপে আসতে পারেন বা অনলাইনে যারা অর্ডার করবেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। যারা বিয়ে শাদী অনুষ্ঠানে যারা একদম পিওর রেড কালারটা পছন্দ করেন এই লেহেঙ্গাটা তাদের জন্য দেখেন, এটা কিন্তু অরিজিনাল পিওর রেডের মধ্যে। আর কাজটা আমরা আপনাদের দেখে দিচ্ছি, এই দেখেন সুন্দর ডায়মন্ড কাট স্টাইলে কাজ করাটা এবং সম্পূর্ণ লেহেঙ্গাটাই আপনার অরিজিনাল ডায়মন্ড স্টোনের কাজ করা। এটা কিন্তু আপনার প্লাস্টিকের মতো নয়, কিন্তু এটা কিন্তু ডাইরেক্ট হলো আপনার কাচ পাথর। এই দেখেন খুবই সুন্দর চমৎকার এবং পেয়ে যাচ্ছেন এটার মধ্যে স্টোন এবং মিরর ওয়ার্কে কাজ করা। এবং ভিতরে পার্টগুলোর কথা যদি বলি, এটা হলো আপনার সিক্স পার্টের মধ্যে চার পার্টে শুধু আপনার ক্যান ক্যানে রয়েছে, প্লাস রয়েছে আপনার আস্তর, can can, বক্রম এবং সম্পূর্ণ লেহেঙ্গাটাই পেয়ে যাচ্ছেন আপনার গর্জিয়াস ওভারঅল কাজ করা। অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার দুইশো টাকায়। আর আপনার যদি টপসের কথাটা বলি, এই যে দেখেন এটা হলো আপনার টপস, টপসের ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইডও গর্জিয়াসভাবে কাজ করা হয়েছে। আর এটা পেয়ে যাচ্ছেন আপনারা হাতা, হাতারও আপনারা চাইলে ফুল স্লিভ কোথাও করে নিতে পারবেন। আর ওনাটাও আপনার লেহেঙ্গার মতোই গর্জিয়াস করা হয়েছে। যা তো যারা লেহেঙ্গা গর্জিয়াস লেহেঙ্গার সাথে গর্জিয়াস ওনা পছন্দ করেন এই লেহেঙ্গা এই ওনাটা আপনারা তারা নিতে পারেন। লেহেঙ্গাটা কিন্তু খুবই সুন্দর চমৎকার একটা লেহেঙ্গা, অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার দুইশো টাকায়। এই কালারটা হচ্ছে আপনার ডাইরেক্ট ডার্ক চকলেট খয়েরি কালার, যে কালারটা হচ্ছে লালটারি আর একটা সেম ডিজাইনের মধ্যে ব্যতিক্রম একটা কালার। এই কালারটা হচ্ছে আপনার খয়েরি কালারের মধ্যে সিলভার স্টোনে কাজ করা। আর আপনার ভিতরে যে আপনার সুতার কাজগুলো দেখতেছেন এগুলো আপনার গোল্ডেন জরি সুতার কাজ করা, প্লাস আপনার সম্পূর্ণ লেহেঙ্গাটা ওভারঅল কাজ করা রয়েছে। মাত্র সাত হাজার দুইশো টাকায় যারা অফার প্রাইসে লেহেঙ্গাটা নিতে চাচ্ছেন তারা এখন আমাদের সাথে যোগাযোগ করুন। দেখেন খুবই সুন্দর চমৎকার একটা লেহেঙ্গা এবং ঘেরটাও কিন্তু প্রচুর লং একটা ঘের রয়েছে, একশো বিশ প্লাস ঘের রয়েছে। তো যারা অর্ডার করতে যাচ্ছেন দ্রুত অর্ডার করে ফেলুন। এটার ওনা এবং টসটা আমরা আপনাদের দেখিয়ে দিচ্ছি। লেহেঙ্গা এটা রয়েছে আপনার ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইডও পেয়ে যাচ্ছেন আপনার গর্জিয়াস কাজ করা এবং পেয়ে যাচ্ছেন আপনার এটার সাথে হাতা, হাতাও আপনার ফুল স্লিভ করে নিতে পারবেন। তো লেহেঙ্গার সাথে ম্যাচিং করে আবার ওড়নাটাও দেওয়া হয়েছে, খুবই সুন্দর চমৎকার একটা ওড়না। ওড়নাটাও হচ্ছে আপনার লেহেঙ্গার সাথে ম্যাচ করা থাকবে নেট ফেব্রিক্সের মধ্যে এবং ভিতরে আপনার ওভারঅল গর্জিয়াস কাজ করা রয়েছে। আমাদের অফার প্রাইসের একদম শেষ কালেকশনটা আমরা আপনাদের দেখাতে যাচ্ছি। এটা হলো আপনার ওয়াইন কালারের মধ্যে এবং এই ডিজাইনটা কিন্তু আপনার ব্যতিক্রম একটা ডিজাইন। দেখেন সবগুলো ডিজাইনের চাইতে এই ডিজাইনটা কিন্তু একটু ব্যতিক্রম করা হয়েছে। আর এটা কাজগুলো হলো আপনার সিলভারের কাজ করা, সিলভার স্টোন এবং প্লাস রয়েছে আপনার সিলভার কট জরি সুতার কাজ করা। এই যে কাজটা আপনার আমরা আপনাদেরকে কাছ থেকে দেখে দিচ্ছি, এই যে দেখেন খুবই সুন্দর চমৎকার ডিজাইনটা। তো সেম প্রাইসে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, অফার প্রাইস মাত্র সাত হাজার দুইশো টাকার মধ্যে। যারা গর্জিয়াস এই লেহেঙ্গাগুলো ব্রাইডালের জন্য ওয়েডারে অর্ডার করতে চাচ্ছেন তারা এখনই আমাদের শপে আসতে পারেন, বা যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আমরা এটা ওনা এবং টসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি।
টপসে এটা রয়েছে আপনার ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইডে রয়েছে আপনার সুন্দর গর্জিয়াস কাজ করা। আর এটা রয়েছে আপনার হাতা, হাতা ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দুইটা দুইটা হাতেই রয়েছে। আপনার হাতা চাইলে আপনার ফুল স্লিভ করে নিতে পারবেন। আর লেহেঙ্গার সাথে ম্যাচ করে রয়েছে আপনার সুন্দর গর্জিয়াস একটা ওড়না, ওড়নাটা আপনার সিলভার স্টোনের কাজ করা রয়েছে এবং কাজটা হচ্ছে আপনার সিলভারের মধ্যে। তো যারা শপে আসতে চাচ্ছেন বা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন তারা আমাদের সাথে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা আমাদের শপের অ্যাড্রেসটা আবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্যারাডাইস শাড়ি, একের নূর ম্যানশন, তৃতীয়তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।